কি করছিস তুই এটা? কি করছিস? কি করছো তুমি? ভালো লাগছে? তোমার চোখটা একটু দেখাও তো। কই তোমার চোখ কই? দেখাও, চোখটা একটু দেখাও। শোনো শোনো, ও এটা চোখ, ওটা চোখ। তোমার মাথা দেখাও, মাথা। ওখানে ওখানে ক্যামেরা করছে, এদিকে এদিকে। তোমার পেট দেখাও তো, পেট, পেট কোনটা বাবাই? পেট, পেট, পেট দেখাও। ওইটা না, ওইটা না, নিচে, আরেকটু নিচে, পেট, পেট, পেট। তোমার মাথা কই? ও বাবা। আর তোমার চোখ? ওলে বাবালে। আর তোমার কান কই? কান? ওলে বাবা। আর তোমার দাঁত দেখাও, দাঁত। Cute baby. ও বাবা, পাপা, হ্যালো। শোনা, বাবাকে একটু ডাকো তো। এই না, বাবা বলো। বাবা, কি আওয়াজ করছো তুমি? দেখাও, কি আওয়াজ করছো? হুম, মা ডাকো, মাকে একটু ডাকো তো। আয় না, মা বলো, বলো মা, বলো একটু মাম্মাম বলো তো, মাম্মাম বলো, বলো। পাপ্পা না, ওরকম না, বলো মাম্মা, বলো, বলো। কি বলছো এটা তুমি? তুমি দুষ্টু করছো? হ্যাঁ, এদিকে এসো, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু, বলেছি কিন্তু পড়ে যাবে। এখানে এসো, তাড়াতাড়ি যা, ভাইকে নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ, সোনাকে একটু আদর করো, আদর, একটু হামি দিয়ে দাও। ওলে বাবালে, তো আদর, একটু জড়িয়ে ধরো, একটু হাঁক করো, হাঁক, জড়িয়ে ধরো। হ্যাঁ, ওলে বাবালে, জড়িয়ে ধরেছো। একটু হামি দিয়ে দাও, একটু হামি করে দাও, হামি, একটু হামি দিয়ে দাও সোনাকে, সোনাকে একটু হামি দিয়ে দাও। বাবাই, কি করছো তুমি?